আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো NTV আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন হাম্মাদ আহমেদ, লিখেছেন, মানুষ যখন মসজিদের ভিতরে নামাজ পড়ে তখন বাহির থেকে মানুষ এসে মসজিদের ভিতরে সালাম দেয়, নামাজরত ব্যক্তি তখন কি করবে? সালামের জবাব দেবে না হাত তুলবে?
হ্যাঁ, সালাম জবাব দিবে। সালাম জবাব দেওয়ার পদ্ধতি হচ্ছে সেভাবে হাত ইশারা করা, শুধু হাত ইশারা করা।
হাত দিয়ে ইশারা করবে।
জি,
আরও একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ তাজওয়ার, ঢাকা থেকে, লিখেছেন, কবিতার মতো করে অথবা পুঁথি পড়ার মতো করে যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তুলে ধরে, তবে কি শরীয়তের দৃষ্টিতে এতে কোনো বাধা আছে?
কবিতার মতো করে, গানের মতো করে অথবা পুঁথির মতো করে যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তুলে ধরে, এতে কি কোনো সমস্যা আছে?
পুঁথির মতো,
সমস্যা বলতে মৌলিক কোনো সমস্যা নেই। কবিতায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়া তো পেশ করা জায়েজ, পুঁথির মতোও করা জায়েজ, কিন্তু বিষয়গুলো অবশ্যই অথেন্টিক হতে হবে, বিশুদ্ধ হতে হবে,
মানে বিষয় সঠিক হতে হবে,
বিষয়বস্তু সঠিক হতে হবে। কবিতার মতো করে আপনার মন মতো করে যদি তুলে ধরেন তাহলে তো হলো না। বিষয়গুলো সঠিক হলে আপনি তথ্যনিষ্ঠ হতে হবে।
মানে তথ্যনিষ্ঠ হতে হবে।
আপনি যদি কবিতাটা সুন্দর করে তথ্যনিষ্ঠ কবিতা আকারে সেটা পেশ করেন রাসূলুল্লাহ জীবনীর উপর, এটা নাজায়েজ হওয়ার কোনো কারণ ইসলামী শরীয়তের মধ্যে নেই। কারণ ইসলামী শরীয়ত কবিতাকে হারাম বা নিষিদ্ধ করেনি। ইসলামে কবিতা জায়েজ এবং কবিতা আবৃত্তি করাও জায়েজ, কবিতা লেখাও জায়েজ, আর কবিতায় রাসূলুল্লাহ জীবনী লেখাও জায়েজ। এবং অনেকে লিখেছেন। এই মুহূর্তে আমার সবার নাম মনে পড়ছে না, সম্ভবত মানে প্রাচীন যুগে যেই কাজী ইয়াদ রাহিমাহুল্লাহ তাআলা তাজ শিফা কিতাবটি লিখেছেন, সেটাকে পরিপূর্ণ কবিতা আকারে ইয়ে করা হয়েছে, রচনা করা হয়েছে। আরেকটি শেখ সম্ভবত মোহাম্মদ হাসান কিতি রাহিমাহুল্লাহ তাআলা, তিনি পুরাটাই কবিতা আকারে রাসূলুল্লাহ জীবনী সংকলন করেছেন।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও লিখেছেন, কোরআন ও হাদিসে বর্ণিত কোনো ঘটনার যদি প্রযুক্তি ব্যবহার করে ভিডিও বানানো হয় তবে কি শরীয়তের দৃষ্টিতে কোনো আপত্তি আছে? যেমন সূরা ফিলের হস্তি বাহিনীর ঘটনা, মুসা ইসলামের সাথে জাদুকরদের ঘটনা ইত্যাদি। এক্ষেত্রে নবী রাসূলের কোনো ধরনের চেহারা বানানো হবে না, শুধু মানব অবয়ব দেওয়া হবে, এমন হলে তা শরিয়া সম্মত হবে? নবী রাসূল ছাড়া কোরআন বা হাদিসে বর্ণিত অন্য কোনো ব্যক্তির চেহারা দেওয়া যাবে? যেমন আসহাবে কাহফের যুবকদের চেহারা, সাহাবীদের চেহারা ইত্যাদি। বিষয়টি একটু বিস্তারিত জানতে চাই।
এই বিষয় নিয়ে আলেমদের ইখতিলাফ রয়েছে। কেউ কেউ বলেছেন যে এই ঘটনাগুলোকে মানুষের স্মৃতিপটে খুবই স্বচ্ছ স্পষ্ট করে তুলে ধরার জন্য, যাতে করে মানুষ বিষয়গুলোকে বুঝতে পারে ভালোভাবে, সেটাকে যদি মানে তামসিলিয়ার মাধ্যমে, মানে কোনো নাটিকা অথবা কোনো
এখানে বলছে প্রযুক্তি ব্যবহার করে ভিডিও বানানো।
ভিজুয়াল কোনো মানে প্রেজেন্টেশনের মাধ্যমে যদি তুলে ধরা হয় তাকে, এটা আলেমদের মধ্যে কেউ কেউ জায়েজ বলেছেন। আর জুমহুর আহলুত তাহকিক মুহাক্কিক ওলামা কেরামদের বক্তব্য হচ্ছে না, এটাকে এভাবে করাটা এটা সঠিক নয়, কারণ এখানে কিছু নবী এবং রাসূলদের চরিত্রের বিষয়গুলো আছে, সেগুলো যখন আসবে তখন তাহলে মিথ্যার আশ্রয় নিতে হবে এবং নবী এবং রাসূলদের ছবি সহ ইত্যাদি দিতে হবে। আর এটা কেন করা হবে, উদ্দেশ্যটা কি? তাদের বক্তব্য এবং তাদের তাহকিক হচ্ছে যে এটার উদ্দেশ্য কি। উদ্দেশ্যটা হচ্ছে এ কথাই বলা যে লোকদের কাছে কোরআন এবং হাদিসের এই বক্তব্যগুলো খুবই কাছাকাছি পৌঁছানো, এই তো। কিন্তু 1400 বছর পর্যন্ত মানুষ মানে ইসলামের উপর সুপ্রতিষ্ঠিত ছিল, দ্বীনের উপর প্রতিষ্ঠিত ছিল, তাদের প্রয়োজন হয়নি। কিন্তু এই নাটক বা নাটিকা এটা 1400 বছর আগেও ছিল। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে মূলত এটা আসলে যে ধারণা করা হচ্ছে এই ধারণা সঠিক নয়। এই বিষয়গুলো মানুষদেরকে জ্ঞান দিতে হবে মূলত ওই কোরআন এবং হাদিসের যেই উপস্থাপনা আছে সেই উপস্থাপনাই, এটা সবচেয়ে উত্তম পদ্ধতি। কারণ আপনি যখন কিতাব থেকে কোনো ব্যক্তিকে সরিয়ে নিয়ে গিয়ে অন্য জায়গায় নিয়ে যাবেন, তখন সে কিতাব থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে।
সে আসল সূত্র থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আমরা তাই দেখতে পাচ্ছি, যখন মানুষ কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে দেখা গেছে মানুষ অন্যান্য বইয়ের দিকে চলে গিয়েছে, এখন কোরআন থেকে এত ডিটাচ হয়ে গিয়েছে, এত আলাদা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে যে মানুষ কোরআনের সাথে মানুষের সম্পর্কই নেই, সম্পর্ক মানে মুক্ত হয়ে গিয়েছে।
মানে কোরআন হাদিসের মর্যাদা বুঝলে সে মর্যাদার কথাগুলি যথেষ্ট, এটাকে আবার রাঙিয়ে উপস্থাপনা করার তো কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, তো এই না, সুতরাং এই জন্য এই বিষয়গুলোকে মানে মুহাক্কিক আলেমদের বক্তব্য হচ্ছে যে এগুলোকে এভাবে করাটা সঙ্গত নয়, সঠিক নয়। আর এর মধ্যে কিছু না কিছু
বিচ্যুতি ঘটবে,
তাদলিস হচ্ছে মানে কিছু কিছু মানে প্রচ্ছন্নতা, ঢাকা মানে কিছু জিনিস ঢাকার বিষয় আছে, আর কিছু না কিছু মিথ্যার বিষয় আছে, কিছু না কিছু মিথ্যার বিষয় আছে।
মানে বিচ্যুতির সম্ভাবনা আছে।
হ্যাঁ, তো এই সমস্ত কারণে মূলত এই কাজগুলো করা জায়েজ নেই এবং এটাকে আমার কাছে সবচেয়ে শক্তিশালী মনে হয়েছে, কারণ ঈমান এবং ইয়াকিনের জন্য আসলে এটার কোনো প্রয়োজন আছে আমি মনে করি না।
আমি উপলব্ধি করি ব্যক্তিগতভাবে, কোরআন আল্লাহর কালাম, এর মর্যাদা বুঝলে, হাদিস রাসূলের মুখ নিঃসৃত যে বাণী, এর মর্যাদা বুঝলে এর সাথে রূপান্তর তো কোনো প্রয়োজন নেই।
জি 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 না, কোনো প্রয়োজন নেই, না না,
এর মর্যাদা বুঝলে তো আর কোনো রূপান্তরের প্রয়োজন নেই। মানুষ নিজের উদ্দেশ্যে সাহাবারা যে শুনেছে, সেখানে কোনো মাল্টিমিডিয়া ছিল? শুনেছেন, গ্রহণ করেছেন এবং তাদের মাথায় মনে হৃদয়ে এগুলি গ্রথিত হয়ে গেছে আপনার। এখন মর্যাদা বোঝা এবং নিজকে সেদিকে এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়টা তো এখানে তো সেটাই তো বিষয়।
ওইটাই ওইটাই ওইটাই, জি জি,
এইসব ক্ষেত্রে আসলে বিচ্যুতি হতে পারে, অনেক স্ববিরোধী বিষয় হতে পারে। তো আপনি যেটা বললেন, যেটা মনে করেন আমার সেটাই সঙ্গত।
হ্যাঁ, মানে ওই জায়গায় বড় সংকট সেটা হচ্ছে এই যে এখানে মানুষ সরাসরি আল্লাহর কথা অথবা রসুলের বক্তব্য এগুলো থেকে দূরে সরে যাবে, দূরে সরে যাবে। আর যত দূরে সরে যাবে তত কিন্তু হেদায়েত থেকে দূরে সরে যাবে, কারণ আসলের সাথে থাকতে হবে।
তাহলে আমাদের মূলে থাকতে হবে, আসলে থাকতে হবে।
কারণ হচ্ছে আপনি মানে প্রথম পর্যায়ে হয়তো মনে করেন 5 কদম দূরে সরলেন, কিন্তু সেকেন্ড টাইম দেখা যাচ্ছে 10 কদম দূরে সরে গেছেন।
এখানে চমক আছে কিন্তু বিশুদ্ধতা থাকবে না।
হ্যাঁ, না, বিশুদ্ধ থাকবে না।
খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা অবগত হলাম প্রিয় দর্শক। আরও একটি ইমেল পাঠানো হয়েছে ঢাকার ধানমন্ডি থেকে, নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, আমি আপনার জিজ্ঞাসা নিয়মিত দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে গ্রহণ প্রচেষ্টাকে কবুল করুন এবং এর মাধ্যমে আমাদেরকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনার জিজ্ঞাসা আজকে, আমি একটি সরকারি প্রতিষ্ঠানে কর্মরত। এই প্রতিষ্ঠানের মাধ্যমে সরকারি অন্যান্য দপ্তরের আর্থিক দাবিসমূহ যাচাই বাছাই করে পরিশোধের ব্যবস্থা নেওয়া হয়।
প্রতি আর্থিক বছরের শেষে অতিরিক্ত কাজের চাপ থাকে, সে অজুহাতে সেবা গ্রহণকারী প্রতিষ্ঠানসমূহ আমাদের কার্যালয়গুলোতে নাস্তা লাঞ্চ পাঠায়। যদিও এজন্য তাদের অফিসিয়ালি কোনো বাজেট থাকে না, অন্য কোনো খাতের অর্থ তারা এজন্য ব্যয় করে সেটা নিশ্চিত। এ ধরনের খাবার গ্রহণ করা শরীয়ত সম্মত কি? উল্লেখ্য, সেবা গ্রহণকারীর নিকট থেকে খাবার উপহার যে নামেই হোক কিছু গ্রহণ করলে তা সেবাদাতার জন্য দায়বদ্ধতা সৃষ্টি করে বলেই মনে করি, যা সঠিকভাবে দায়িত্ব পালনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। ওনার দৃষ্টিভঙ্গি কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, 100% ঠিক আছে। আপনি আসলে যখনই কোনো বিষয় কারো সেবা নেবেন, কারো কাছ থেকে কোনো না কোনো ফেসিলিটি নেবেন, সেটা যতই ক্ষুদ্র হোক না কেন, তখন আপনার একটা অন্তরের মধ্যে একটা দুর্বলতা তৈরি হবে।
সেটা একটা কষ্ট আছে,
হ্যাঁ, এটা কষ্ট আছে, ঠিক। সেটা অন্তরের মধ্যে একটা আপনার পরিবর্তন আনবে। পরিবর্তন আনলে তখন আপনি দেখবেন যে আপনি যেখানে জাস্টিস করা দরকার, যেখানে ন্যায়নিষ্ঠ হওয়া দরকার, যেখানে সত্যপরায়ণ হওয়া দরকার, সেটা আপনার আসবে না। আপনার কেন যিনি মনের দুর্বলতার কারণে অথবা মনের অজান্তেই, হ্যাঁ, মনের অজান্তেই আপনি হয়তো মানে ঝুঁকে যাবেন, বায়াসড হয়ে যাবেন।
মানে মাথাটা উঁচু থাকবে না, দুর্বল হয়ে যাবে।
আর দ্বিতীয়ত নিজের স্বচ্ছতার ব্যাপারে আপনি দুর্বল থাকবেন, নিজের স্বচ্ছতার ব্যাপারে আপনি দুর্বল থাকবেন। কোনো ব্যক্তি এই জন্যই, কোনো ব্যক্তি যখন নিজের স্বচ্ছতার বিষয়ে নিজের উপর 100% কনফিডেন্স, আত্মবিশ্বাসকে শক্তিশালী করতে চান, তাহলে তিনি কিন্তু অন্যের কাছে মানে সামান্য কোনো কথারও যেন মুখোমুখি না হন, তাকে সেই অবস্থানে থাকতে হবে। সেক্ষেত্রে তিনি অন্যের কাছ থেকে সামান্যতম কোনো ফেসিলিটি, সেবা, পরিষেবা, কোনো ধরনের অনুদান অথবা অনুগ্রহ, এমনকি কোনো ফেভার পর্যন্ত না নেওয়াই তার জন্য উত্তম।
আমরা বিরতিতে যাব। উনি আরেকটি বিষয় উল্লেখ করেছেন, যদি সংক্ষেপে বলতেন। গতকাল এক অফিস থেকে কিছু উপহার সামগ্রী আসে, আমি বিনয়ের সাথে তা ফিরিয়ে দিই। আমি জানি না উপহার সামগ্রীর সেই প্যাকেটে কী ছিল। এ ধরনের ঘটনা প্রতি বছরই ঘটে। প্রশ্ন হলো, এই আয়োজনে যারা জড়িত তারা কি ঠিক করছেন? আর এক্ষেত্রে আমার ভূমিকা কি হওয়া উচিত?
না, যারা জড়িত তারা ঠিক করছেন না, যারা জড়িত তারা ঠিক করছেন না। আমাদের এই দেশে এটা করা হয়ে থাকে। এটা আসলে অনেকটা মানে দায়িত্বশীলদের প্রতি তোষামোদি দেখানো, আর মানে অনেকটা নিজেকে মানে একথা বোঝানো যে আমি মানে অনেকটা আপনার প্রতি অনুগ্রহশীল এবং আপনার অনুগত ইত্যাদি ইত্যাদি বোঝানোর জন্য।
অনেকটা সৌন্দর্যমণ্ডিত ঘুষের মতোই তো। আমরা বিরতিতে যাব।
কিন্তু এটা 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 আসলে পৃথিবীর কোথাও হয় না, পৃথিবীর কোথাও হয় না, স্বাভাবিক নিয়মে হয় না।
তো উনি যে ফিরিয়ে দিয়েছেন, এটা ঠিক আছে তো?
সুতরাং ফিরিয়ে দেওয়াটা এটাই সঙ্গত, ফিরিয়ে দেওয়াটা এটাই সঙ্গত।
একটি চিঠি যেখানে 19টি প্রশ্ন করা হয়েছে, পাঠানো হয়েছে নবারুণ স্কুল, কদমতলী, ঢাকা থেকে। আমরা কিছু প্রশ্ন পড়ার চেষ্টা করছি। লিখেছেন, আল্লাহ তাআলা তার কোন বান্দাদের পরিপূর্ণরূপে গুনাহমুক্ত রাখেন?
এ ভাই যে প্রশ্ন করেছেন যে আল্লাহ তাআলা তার বান্দাদের কি
কোন বান্দাকে পরিপূর্ণরূপে গুনাহমুক্ত রাখেন?
না, কোনো বান্দা পরিপূর্ণ মানে গুনাহ মুক্ত মানে থাকেন না, গুনাহ হয় কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে গুনাহ থেকে মুক্ত করে দেন। দুইয়ের মধ্যে পার্থক্য রয়েছে। সেটা হচ্ছে নবীদেরকে ইসমত দেওয়া হয়েছে, ইসমাতুল আম্বিয়া সাব্যস্ত হয়েছে। নবী এবং রাসূল যারা ছিলেন তারা তাদের ইসমত দেওয়া হয়েছে, ইসমাতুন আল মাআসি, ইসমাতুন আল মাআসি ওয়া দুনুব, গুনাহ থেকে মানে অপরাধ থেকে, অন্যায় থেকে, ত্রুটি বিচ্যুতি থেকে নবীদেরকে সম্পূর্ণ মাসুম করা হয়েছে। আর অন্যদেরকে না, মানুষের অন্যদের গুনাহ হতে পারে এবং তারা তওবা করলে গুনাহ থেকে মুক্ত হবেন। এবার এটা হচ্ছে পদ্ধতি। জি
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক আরও লিখেছেন, মুসলিম ইচ্ছাকৃত বড় শিরক করলে আমল সব বরবাদ হলে আর ফেরত পাবে না আমল, তওবা করলেও এটা না জেনে যে ইচ্ছাকৃত বড় শিরক করেছে, না জানার কারণে কি সে ওই আমল ফেরত পাবে?
না, বড় শিরককারী ব্যক্তি মানে না জানার কারণে যদি শিরক করে থাকে তাহলেও সে ক্ষতিগ্রস্ত, তার আমল বরবাদ হয়ে যাবে। জি,
সে যে তওবা করলে?
সে ব্যক্তি যদি তওবা করে আসে তাহলে তার আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন, তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। জি,
এরপর আপনি একটি প্রশ্ন করেছেন, নিচের 6টি শেফার আয়াত কি ঠিক আছে? সূরা ইউনূস 57 নম্বর আয়াত, সূরা নাহল 69 নম্বর আয়াত, সূরা শুআরা 80 নম্বর আয়াত, সূরা তাওবা 14 নম্বর আয়াত, সূরা বনী ইসরাইল 92 নম্বর আয়াত, সূরা হাদিদ সাজদা হামিম, সূরা হামিম সাজদা 44 নম্বর আয়াত। দিনে একবার এগুলো পরে পানিতে ফুঁ দিয়ে ওই পানি কি সারাদিন খাওয়া যাবে?
শিফার আয়াতগুলো যেগুলো উল্লেখ করেছেন সেগুলো আয়াত উল্লেখ না করে তো আমি বলতে পারবো না, কারণ আয়াত নাম্বার উল্লেখ করেছেন।
শুধু আয়াতের নাম্বার উল্লেখ করছে, এটা আসলে অনেক সময়ের ব্যাপার আছে।
জি হ্যাঁ, এটা জি অনেক সময়ের ব্যাপার রয়েছে। আয়াতগুলো যদি উল্লেখ করতেন তাহলে আমি বলতে পারতাম যে হ্যাঁ এগুলো শিফার আয়াত। তবে শিফার আয়াত 6টি, এটা আলেমরা অনেকে বলেছেন এবং এটা আলেমদের তাজরিবার মাধ্যমে সাব্যস্ত হয়েছে, হাদিসের মাধ্যমে না।
উনি সেই 6টি শেফার,
হ্যাঁ, সেগুলো যদি আপনি মানে পড়ে ফু দিয়ে পানি পান করেন আল্লাহ তাআলার কাছে এবং শিফার কাজ করেন, ইচ্ছা করেন, যেহেতু কোরআনের আয়াত, কোরআনের প্রত্যেকটি আয়াত দিয়ে ইস্তেশফা করা শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ বলেছেন এটা জায়েজ। সুতরাং এটার জন্য কেউ যদি ইস্তেশফা করে মানে শিফা তলব করে থাকে এবং শিফার জন্য আল্লাহ তাআলার কাছে চায় কোরআনের আয়াত দিয়ে, তাহলে এটা জায়েজ রয়েছে, করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
উনি জানার একটি বিষয়, এগুলিকে একবার পরে ফু দিয়ে কি সারাদিন খেতে পারবেন ওই পানি?
তাও পারেন, কোনো অসুবিধা নেই, এটার জন্য কোনো সুনির্দিষ্ট নিয়ম নেই। জি
আরও লিখেছেন, এগুলিকে শারীরিক মানসিক সব রোগের চিকিৎসা?
হ্যাঁ, কোরআনে কারীম মানসিক রোগের চিকিৎসা এবং শারীরিক রোগের চিকিৎসা দুইটাই। শেফা উল্লিমা ফিস সুদূর, মানে লেমাফিস সুদূরের মধ্যে শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা বলেছেন যে অন্তরের রোগগুলো মূলত মানুষের দেহের রোগকে বৃদ্ধি করে। সুতরাং অন্তরের রোগ যেভাবে চিকিৎসা হয়, ঠিক মানে বাহ্যিক শারীরিক যে রোগগুলো আছে সেগুলো ঠিক সেভাবে চিকিৎসা হয়ে থাকে।
লিখেছেন, হঠাৎ বেখেয়ালে একটা কবিরা গুনাহ হয়ে গেল, কিছুক্ষণ পরে মনে পড়লে তওবা করে নিলে হবে নাকি গুনাহ হয়ে যাবে?
না, যদি সাথে তওবা করে নিতে পারেন তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। গুনাহ তো হয়ে গেছে, কোনো সন্দেহ নেই, কিন্তু গুনাহটা আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। বুঝতে পারবেন যে
যারা নিজেকে দুনিয়া ও আখিরাতের সব ভালো জিনিসের যোগ্য ভাবতে পারে না, তারা কি করবে? এটা কি ধরনের সমস্যা?
প্রশ্নই বোধগম্য নয়, মেহরবানি করে ক্ষমা করে দেবেন।
আসলে প্রশ্নগুলো মানুষের একান্ত যে ভাবনার লোক আছে, জগৎ আছে, সেখান থেকে বেরিয়ে ইসলামী শরিয়া নিরিখে এটা সুস্পষ্ট করে যদি সুনির্দিষ্ট করেন তাহলে
বায়বিক প্রশ্ন। না, এই প্রশ্নগুলো সবগুলো বায়বিক প্রশ্ন, বায়বিক প্রশ্ন, এগুলো বাস্তবিক প্রশ্ন না।
আপনার বাকি প্রশ্নের জবাব আমরা অন্য সময় দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন মোস্তাক আহমেদ, লিখেছেন, পিতার সম্পত্তির মধ্যে বসত ভিটা ছাড়া আর কোনো জায়গা সম্পত্তি নেই। মেয়েদের বিয়ে হয়ে গেছে, এর মধ্যে এক মেয়েকে দুইবার দিতে হয়েছে এবং বিয়ের পরে স্বামীসহ মেয়েকে বেশ কিছুদিন ভরণ পোষণ করতে হয়েছে। পিতার রেখে যাওয়া বসত ভিটায় ছেলেরা বসবাস করে, মা বাবা মারা গেছেন। এমত অবস্থায় বসত ভিটায় কি মেয়েরা অংশ পাবে?
হ্যাঁ, পাবে তো অবশ্যই। মেয়েরা বসত ভিটা অংশ না পাওয়ার কোনো কারণ নেই। যদি সম্পদ পিতার মালিক হয়, অবশ্যই যারা উত্তরাধিকারী হবে, ছেলে হোক মেয়ে হোক, সবাই সেই সম্পদের মধ্যে ভাগ পাবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই।
আরও একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ মাহফুজুর রহমান, ঝিনাইদহ, লিখেছেন, রিয়াদুস সালেহিনের বাংলা অনুবাদ বই সংগ্রহ করতে চাই, কোন প্রকাশনার বই ভালো হবে?
রিয়াদুস সালেহিনের এখন ইদানিং প্রচুর বঙ্গানুবাদ হয়েছে, প্রচুর বঙ্গানুবাদ হয়েছে।
অনেকগুলো অনুবাদ হয়েছে,
আপনি লাইব্রেরিগুলোতে গেলে অভিজ্ঞতার আলোকে আপনি দেখতে পাবেন যে কোনটা বঙ্গানুবাদের দিক থেকে ভালো, একটু ভালো করে খেয়াল করবেন, পাবেন।
উনি লাইব্রেরিতে গিয়ে পড়লে তো বুঝতে পারবেন,
হ্যাঁ, পড়তে বুঝতে পারবেন যে কোনটা অনুবাদের দিক থেকে ভালো। কিছু অনুবাদ ভালো আছে, আবার কিছু প্রিন্টিং ভালো আছে, মানে মানে গেট আপ সেট আপ এগুলো অনেক ভালো আছে।
এটা নিজেরা গিয়ে দেখে বাছাই করতে হবে না।
হ্যাঁ, সেটা আমরা আমাদের কাছে জিজ্ঞেস না করলে ভালো।
আরও একটি ইমেল পাঠিয়েছেন তানভীর আহমদ আরমান, লিখেছেন, হাদিসে আছে টিকটিকি হত্যা করলে সওয়াব হয়। এটা কি আমাদের বাসা বাড়িতে যেসব টিকটিকি পাওয়া যায় সেগুলো, নাকি এগুলো অন্য প্রজাতির?
হ্যাঁ, বাসা বাড়িতে টিকটিকি আর অন্য টিকটিকি তো অনেক ধরনের রয়েছে। টিকটিকি নয় এটা আসলে টিকটিকি নয়, এটা হচ্ছে টিকটিকি জাতীয় এক ধরনের লাল, এটাকে কি জানি কালাশ না খালাস বলা হয় থাকে, যেগুলো মানে খুব লালচে হয়ে থাকে। এগুলোকে বলা হয় থাকে মূলত ওয়াজাক, আরবিতে বলা হয় ওয়াজাক। এগুলো অত্যন্ত ভয়ঙ্কর, এগুলো বিষাক্ত। টিকটিকি সবগুলো বিষাক্ত নয়, যে এই কারণে এগুলোকে হত্যা করা বলা হয়েছে,
ক্ষতি করে এগুলো, মানে বিষাক্ত হওয়ার কারণে ওই বিশেষ টিকটিকি হত্যা করা মানে বলতে সওয়াব হয়।
কথা বলা হয়েছে।
আমাদের বাসায় যে ছোট ছোট টিকটিকি, এগুলো তো পোকামাকড় খায়, মাছি খায়,
না, এগুলো টিকটিকির মানে টিকটিকির মধ্যে অনেক প্রকার রয়েছে। ওয়াজাক যেটা হাদিসের মধ্যে যেটা রয়েছে ওয়াজাক বিষাক্ত, এবং এই যে পরিচয় হাদিসের মধ্যে দেওয়া হয়েছে সেখান থেকে বোঝা যায় যে মূলত ওয়াজাকটাই এখানে মূল উদ্দেশ্য।
যেটা বিষাক্ত।
বাকি যেগুলো আছে সেগুলো এখানে উদ্দেশ্য নয়। যদি উদ্দেশ্য হতো তাহলে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজাকের কথা মানে আলাদাভাবে বলতেন না।
আরে বিষাক্ত টিকটিকি হত্যা করলে কি সওয়াব হয়?
এটা এর হত্যা করার ব্যাপারে সওয়াবের একটা হাদিস রয়েছে। যদি আলেমদের মধ্যে এগুলো নিয়ে অনেক বিতর্ক রয়েছে, কেউ সত্য বলেছেন, কেউ বলেছেন যে সত্য নয়। মানে এই হলো ওয়াজাক। আমরা এই যে আপনারা দেখেন এটা হচ্ছে ওয়াজাক, একটু লাল হয়, এই দেখেন,
কিন্তু এটা আমাদের ঘরে তো এসব টিকটিকি না, এটা তো অন্য,
সেগুলো আর অনেক ছোট টিকটিকি হয়ে থাকে এবং একটু কালচে হয়ে থাকে, কিন্তু ওয়াজাকটা হয়ে থাকে লাল গোছের,
এটা বড় তো,
একটু বড় হয়ে থাকে। এটা সম্ভবত বিষাক্ত হয়ে থাকে। এটা অনেকে ব্যবহার করে থাকেন, জাদু করার ক্ষেত্রে ব্যবহার করে থাকেন,
তাহলে এটা বিষাক্ত হওয়ার কারণে এটা হত্যা করলে।
জাদু করার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। জি,
তো সময়ের কারণে আমাদের আজকে এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম NTV আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আমাদের অনুষ্ঠান আপনারা NTV অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে এসে আমরা টিকটিকি, এখন শুধু একটি শব্দ শুনলে তো হবে না, শব্দের ভেতরে যেতে হবে। সব টিকটিকি নয়, যেটা বিষাক্ত স্যার থেকে জানলাম, হ্যাঁ, বিষাক্ত সেই টিকটিকি হত্যার বিষয়টি এখানে বর্ণিত হয়েছে। এর অর্থ এই নয় যে আমাদের ঘরে যে সাধারণ টিকটিকি আছে যেগুলো মশা মাছি বা কীটপতঙ্গ খেয়ে থাকে, হ্যাঁ, সেগুলোর ব্যাপারে এখানে বলা হয়নি। আমাদের জেনে কাজ করতে হবে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক Apnar Jiggasa, NTV, BSSC ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল অ্যাড্রেস apnarjiggasa@ntvbd.com। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।